Hey everyone, good morning সকলকে। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি সারাদিন কী কী করছি সবটাই এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমরা কিন্তু দেখতে থাকো কন্টিনিউ। তো চলো যাওয়া।
গাইজ, সর্বপ্রথম কিন্তু আমি এখানে একটা আমার জন্য ডিম সেদ্ধ বসিয়ে দেবো, যেহেতু কেউ বাড়ি নেই। দেন আমি যাব মুখ ধুতে, যাতে মুখ ধুয়ে এসে দেখে আমার ডিম সেদ্ধটা হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। সো গাইজ, আমি কিন্তু এখন চলে এসেছি ব্রাশ করতে, আর এখানে কিন্তু আমার হাতে ব্রাশ নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে কি বলতো, আমি এখানে ব্রাশটা ইউজ করছি না, হাত দিয়েই দাঁতটা মেজে নিচ্ছি। কারণ কি বলতো, ওই যে ডাবরের না কিসের লাল লাল একটা পাউডার দিয়ে ব্রাশ করে না, মানে দাঁত মাজে, তো সেটা দিয়ে আমি আজকে দাঁত মাজছি, সে কারণেই কিন্তু ব্রাশটা আমি নিয়ে আসিনি। মানে ব্রাশ আমার আছে, ব্রাশটা আমি ইউজ করলাম না।
প্রত্যেকদিন ড্রাই ফ্রুট থাকে, ডিম থাকে, একটা করে সেদ্ধ। তো এটা এখন আমি খাবো। এখন ওই সকাল পৌনে আটটা মতো বাজে। যাই হোক, আমি পৌনে পৌনে সাতটা না, সাতটার দিকে উঠেছি, আর এখন বাজে পৌনে আটটা মতো। তো
তো গাইস, এখন কিন্তু আমি এগুলো আস্তে আস্তে খেয়ে নেবো। তো চলো টুকটুক করে খেতে থাকি।
আখরোটটা কাটা খেতে ভালো লাগে, কমেন্ট করে আমাকে জানাও। আমার অতটা ভালো লাগে না আখরোটটা, তাও খেতে হচ্ছে, তাও খাই। চলো জোর জবরদস্তি খাই একবার। চলো সকাল সকাল আমার ড্রাই খাওয়া কমপ্লিট। দেখা হচ্ছে পরে কি করি তখন দেখা হচ্ছে। চলো এখন।
সো গাইজ, এখন আমার হাতে চলে এসেছে চা গরম গরম, তো আমি একটু চাটা খেয়ে নেব। আর আমার এই প্রেগনেন্সিতে তোমরা সকলেই জানো চা কফিটা অ্যাভয়েড করাই ভালো, আমিও সেটাই করি।
সো গাইজ, আজকে আমাদের মেনুতে আছে, এখানে আছে ডাঁটার চচ্চড়ি, ডাঁটা দিয়ে আলু দিয়ে উস্তে দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে সাদা ভাত, আর এখানে আছে ডাল, কলার ডাল। তো চলো
তো চলো এখন আমরা খাবো, তো খেয়ে তারপরে কি কি করি সবটাই দেখাচ্ছি।
তো গাইজ, তোমরা তো সকলেই দেখলে আমাদের সকালের খাওয়া কমপ্লিট। আর এখন দুপুরের জন্য দেখতে পাচ্ছ বাবা এদিকে কিন্তু মাটন নিয়ে এসেছে, আর এটা দিয়েই কিন্তু আমাদের আজকে দুপুরের মেনুটা হবে। আর এদিকে আছে একটা তরমুজ, আছে কিছু পেয়ারা, আর এদিকে আছে কিছু পটল। তো এইগুলোই হচ্ছে আর বাজার। আর বাজার বাদবাকি বাজারগুলো মা ওইদিকে নিয়ে গেছে, তোমাদের সঙ্গে এইগুলো আমি একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, এরপরে দেখো এদিকে একটা তরমুজ বাবা কেটেছে, কেটে আমাকে একটু দিল আর বাবা একটু নিল। তো চলো, তরমুজটা কিন্তু অনেকটাই মিষ্টি আজকে।
তো গাইজ, এখন আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। মাথা ব্যথা আমি এত নিয়েছি, আবার একটু বাইরেও চলে এসেছি মানে। <laughs> তো যাই হোক, তো চলো পরে কি করি সব তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরে মেনুতে আছে কিন্তু খাসির মাংসের ঝোল, আলুতে একদম পাতলা পাতলা, আর এদিকে আছে সাদা ভাত। তো চলো খাওয়া যাক। এদিকে আমি খাচ্ছিলাম আর বাবাকে বলছিল যে তুই কি সবসময় ক্যামেরা করিস? তো যাই হোক, তো চলো আগে খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক দিন পরে এরকম লং ভিডিও শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমি মাঝে কিন্তু একটুখানি ঘুমিয়েছিলাম, চুলের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। দেন আমি ঘুম থেকে উঠেই কিন্তু আমি ফল বানিয়ে নিয়েছি। আর ফলের মধ্যে আজকে ছিল তরমুজ, আর ছিল মৌসুমি লেবু, আর ছিল পেয়ারা।
সো গাইজ, এখন আমরা একটু হাঁটাহাঁটি করছি, তো চলো হাঁটাহাঁটি করে নিই।
তো বন্ধুরা, হাঁটাহাঁটি করার পর এদিকে কিন্তু চা চলে এসেছে। চাটা কিন্তু আমি আর এখন খাবো না, এখন আমি একটু খেয়ে নিচ্ছি গরম গরম দুধ, যেটা আমি কিন্তু খুব একটা পছন্দ করি না, তবুও খেতে হচ্ছে প্রচুর জন্য। তো যাই হোক চলো। তো বন্ধুরা, এখন কিন্তু আমার খেতে ইচ্ছা করেছে মুড়ি দিয়ে খাসির মাংস দিয়ে, সেটাই কিন্তু আমি খাচ্ছি। তো বন্ধুরা চলো, আমি আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো tata, bye bye, love you all.